মোবাইল গরমের দিন কিন্তু দর্শক একেবারেই শেষ, চলে আসছে আজব কোলার। প্রাইস থাকবে মাত্র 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 অরিজিনাল রিকার্সি 200 ঘন্টা প্রাইস দিচ্ছেন ভাইয়া কত?
মাত্র 480 টাকা।
25 টাকায় গ্লাস প্রোটেক্টর, 15 টাকায় ইউএসবি কেবল এবং 30 টাকায় ইয়ারফোন থাকতেছে। 260 টাকায় পাচ্ছেন টাইপ সি ট্রিমার অরিজিনাল ভিস্টেজের। এটা আপুদের জন্য কিন্তু ভাই, এটা খুবই
বাচ্চাদের জন্য প্লাস হচ্ছে অনলাইনে হিউজ চলে এখন। হেডফোনের মধ্যে ম্যাগনেট এবং সব ফোন সাপোর্ট করবে, ইউনিভার্সাল টাইপ সি হেডফোন আইফোনে পর্যন্ত সাপোর্ট করবে।
হেডফোন ম্যাগনেট সব। প্রাইস কত? প্রাইস কত এটা? এগুলোর প্রাইস কেমন হতে পারে ভাই?
এগুলোর প্রাইস আপনার 280, 380 বিভিন্ন প্রাইসের আছে আর কি।
এমন যমুনা বসুন্ধরায় তো 1500, 2000, 2500 এমন সেল করে।
হ্যাঁ, এটা অ্যাপলের সেকেন্ড জেনারেশন, সাদা কালো দুইটা আইটেমই আছে।
সাদা কালো অরিজিনাল কপি হয় কিন্তু ভাই।
জি হ্যাঁ, এগুলোর অরিজিনাল কপি হয়।
এখন আমি বুঝতেছি না, কাস্টমার তো বুঝবে না,
কিছু কিছু পাওয়ার ব্যাংক আছে আপনার কম থাকে, 10,000 লেখা থাকে, হয়তো কিছু কম থাকে, কিন্তু এগুলোতে কোনো যা আছে তাই থাকবে।
যা আছে তাই।
এবং এগুলোতে 22.5 ওয়াট ফাস্ট চার্জিং হবে।
3 in 1, 4 in 1।
4 in 1। হ্যাঁ, আচ্ছা, এই 4 in 1টা হচ্ছে যেমন এখন আছে ইউএসবি আইফোন, তারপরে হচ্ছে আপনার টাইপ সি আইফোন হয়ে গেছে, এখন আবার টাইপ সি টু টাইপ C আছে, অ্যাঙ্কারের কেবল আছে, এক্সেলের কেবল আছে,
আচ্ছা, এটাই 4 in 1টা দেখান তো ভাই কিভাবে কাজ করে। হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কার এক্সেল এগুলো তো অরিজিনাল হবে। রিচার্জেবল ডিসপ্লে সহকারে এলইডি ফ্যান 4 পাখার, কত নিচ্ছেন ভাইয়া?
মাত্র 260 টাকা। এগুলো হচ্ছে 200 টাকা থেকে শুরু।
মানে কম বাজেটে ওয়্যারলেস, তার ছাড়া মাইক্রোফোনের রেকর্ড হবে।
ওয়্যারলেস, জি। রেকর্ড ফোন হোল্ডার হচ্ছে বাইক স্ট্যান্ড বলা যায় এটারে।
ও বাইক স্ট্যান্ড,
যারা হচ্ছে দেখা গেছে রাইড করে, রাইড শেয়ার করে আর কি, তারা তাদের জন্য এটা খুব
এই যে কিন্তু ঝনঝন করে বাজতেছে। পাওয়ার ব্যাংক কিন্তু অনেক আছে, এগুলো স্যাম্পল।
জি।
তারপরে শুরু হবে কত থেকে পাওয়ার ব্যাংক?
এগুলো স্যাম্পল শুরু হবে 400 টাকা থেকে,
420 টাকা স্মার্ট ওয়াচ, নিকব্যান্ড থাকবে, ডিজিটাল ডিসপ্লে সহকারে থাকবে, জেবিএল এর থাকবে, earbuds, AirPods, original Samsung charger থাকবে, লাইট চার্জার থাকবে, গ্যারান্টি সহকারে। মানে একটা কেবল 2 মিটার, কত বড়।
অনেক বড়, 2 মিটার।
এগুলো তো ডিসপ্লে ইয়ারফোন বলে নাকি?
ডিসপ্লে ইয়ারফোন বলে।
পার্থক্য কোনটা কেমন থাকবে?
পার্থক্য এটা হচ্ছে 95 টাকা, এটা হচ্ছে 85 টাকা। 180 টাকা ইয়ারবাডস।
180 টাকা ইয়ারবাডস, এই হাতেরটাই 65 টাকা, ভালো আছে।
জি,
এটাও তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, এগুলো তো 6 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
এমআইয়ের 120 ওয়াটের গ্যান চার্জার, এটা তো হচ্ছে আপনার ম্যাক্স চার্জ উঠবে, সাইডে পার্সেন্টেজে উঠবে।
OnePlus 65, এটা কিন্তু অনেক ওয়েট। মোবাইলে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার আর মোবাইল অ্যাক্সেসরিজের সবকিছুই থাকবে।
প্রো 4 একদম অরিজিনাল, 100% এনসি সহ কাজ করবে।
এগুলো
M10, M28, M20, M27, M19 ডিসপ্লে সহ, এবং এটার মধ্যে হচ্ছে ওয়ালপেপার ছবি অ্যাড করতে পারবে।
display সহকারে
যে হোকোর EQ24, EQ2 এইসব প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো হোকোর একদম অরিজিনাল, এগুলো
অরিজিনাল কিনা হোক। স্পিকার জেবিএল, এটা কিন্তু খুবই পরিচিত।
জনপ্রিয়, মাত্র 190 টাকা।
প্রাইস
মাইক্রোফোন সহ, এবং এটা অনলাইনে কিন্তু হিউজ সেল হয়। K12, X919, W15, X922 এগুলোও আছে। RGB light সহ একসাথে আইফোন 3.5 mm টাইপ সি সবগুলো একটা দিয়ে তিনটার কাজ করতে হবে। ব্লুটুথের কানেক্ট করে আপনার হচ্ছে এখান থেকে বাটন দিয়ে কোনো তার লাগবে না,
তারপরে একটার ভিতর কিন্তু অনেক কাজ করা যায়, লাইট হবে, লাইটার হবে।
অনেক কাজ করা যায়।
আচ্ছা, মোবাইলের ইউএসবি পোর্টে ঢুকাইলেই আপনার ফু দিলে,
মোবাইল বা পাওয়ার ব্যাংক যে কোনো, এটা ফুল দেওয়া লাগবে না, নতুন আবার আসছে স্টকে, এটাতে এখন ফুল দেওয়া লাগবে না।
হ্যাঁ ফু দেওয়া।
উইজডমের গুলো হচ্ছে আপনার একবার অরিজিনাল প্রোডাক্ট, এগুলোতে কোনো কপি থাকবে না।
মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, আজ আমি চলে আসছি ঢাকা গুলিস্তান, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল অ্যাক্সেসরিজ এবং ইলেকট্রিকের বড় পাইকারি মার্কেট চলে আসছি সাকিব টেক জোনে এবং আপনাদের পছন্দের এবং আমার প্রিয় মানুষ সাকিব ভাইয়ের কাছে আবারও চলে আসছি। ভাই অনেক কথা বলছি, এখানে যা আছে সবগুলার আসলেই তো আজকে ভালো একটা প্রাইস দিবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই
শুধুমাত্র পাইকারি বিক্রয় হয়, এক পিস যারা নেবেন দোকানে এসে স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন পাইকারি দামে।
দোকানে এসে। জি
ওকে, আর না দিলে কমেন্টস করবেন যে সাকিব ভাই দেয় নাই, তবে এখনো পর্যন্ত দিচ্ছে কিন্তু আশা করি ভবিষ্যতেও দিবে। ভাইয়া প্রথমে লাভের কোন আইটেম গুলো আছে শুরু করেন তো।
ইনশাল্লাহ। প্রথমেই দেখাবো হচ্ছে পাতা হেডফোনগুলা।
পাতা হেডফোন গুলা
পাতা হেডফোনগুলো শুরু হচ্ছে আমাদের কাছ থেকে 30 টাকা থেকে শুরু। যেমন ওরাইমোর পাতা হেডফোন আছে আমাদের কাছে 30 টাকা, রিয়েলমি আছে 31 টাকা, পিস্টন আছে, তারপরে বিম্যাক্স আছে, জিএইচ আছে, M22 আছে।
এই, আচ্ছা আচ্ছা, এইগুলা অরিজিনাল,
তারপরে এই একটা আইটেম সিমপিন অরিজিনালটা মাত্র 1.5 টাকায়, 10 টাকা বিক্রি।
আর যেটা কপি কম দামি ওইগুলা
কম দামিগুলো আর একটু কম 1 টাকা। এখানে 200 পিস আছে, 200 পিসের দাম আছে মাত্র 300 টাকা।
আছে, ও সরি 200 পিস আছে। কেউ যদি চায় যে ভাই 50 পিস নিবে, দিবেন তো খুলে
এটা আসলে খুলে বিক্রি করি না, তারপরে যদি কেউ কোয়ান্টিটি নেয় তখন আবার ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নেই।
কাস্টমার ভাই ফোন। ওকে ওকে ভাই, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে আছে কিনের এই একটা হেডফোন আছে, জাতীয় হেডফোন। এটা কিন্তু আগেও দেখাইছি, এখনো চলে, এটা দেখালেও চলে না দেখালেও চলে। কালার আছে 4টা।
জাতীয় হেডফোন বলে।
জি, এটা প্রাইস মাত্র 45 টাকা।
প্রাইস কত ভাইয়া এইগুলো? 45 টাকা। অনেক আইটেম একটু ফাস্ট দেখবো আমরা।
তারপরে এফডির এই একটা মডেলের আপনার হেডফোন আছে 6টা।
6টা।
জি,
এগুলা তো ডিসপ্লে ইয়ারফোন বলে নাকি?
ডিসপ্লে ইয়ারফোন বলে।
এগুলা প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে 55 টাকা করে,
শুধু 55।
শুধু 55 টাকা।
এটা তো 150 টাকা মনে হয় বিক্রি করা পসিবল।
150 টাকা অ্যাভেলেবেল সেল করতে পারে।
আর ডিস্টার্ব থাকলে ভাই কোনো মালে রিজার্ভ তো অবশ্যই আছে, যে কোনো আইটেম।
যদি এগুলার এক পিসও সমস্যা করে ইনশাল্লাহ চেঞ্জ পাবে। জি, যে কোনো আইটেম। আর
ওকে, আর গ্যারান্টি দিলে গ্যারান্টি পাবে, ওয়ারেন্টি দিলে ওয়ারেন্টি অবশ্যই পাবে ইনশাল্লাহ।
ওয়ারেন্টি, হ্যাঁ ওগুলো ইনশাল্লাহ যারা নিবে আমাদের কাছ থেকে আমরা বোঝায় বলে দিব ইনশাল্লাহ।
নেক্সট কি দেখবো? আচ্ছা, D21 27 টাকা ইয়ারফোন।
D21 মাত্র প্যাকেট সহ 27 টাকা।
ওকে,
তারপরে রিম্যাক্সের একটা হেডফোন আছে অরিজিনালটা আপনার RM 512 75 টাকা, 75।
শুধু 75।
ক্রিয়েটিভের বক্স সহ আছে। তারপরে এটার আরেকটা আছে আপনার লেদার, দুইটা কোয়ালিটি হয়।
লেদার। আচ্ছা, পার্থক্য কোনটা কেমন থাকবে?
পার্থক্য এটা হচ্ছে 95 টাকা, এটা হচ্ছে 85 টাকা।
85 টাকা। ওকে, আরো অনেক আইটেম দেখাবো, আপনারা সাথে থাকুন।
এরপরে রিম্যাক্সের আছে 510, 512, 501, প্লাস্টিকের গুলো আছে।
আচ্ছা, প্রাইস কেমন হবে ভাইয়া?
প্রাইস হচ্ছে আপনার 60 টাকা 65 টাকার মধ্যে।
60-65 এর ভিতরে। আচ্ছা, ভিন্ন ভিন্ন রেট থাকবে।
এরপর হচ্ছে ওরাইমোর একটা হেডফোন আছে আপনার মাত্র 50 টাকা।
এটা তো কপি হবে, অরিজিনাল কপি সবই বলে দিবেন আজকে।
জি, কপি, অরিজিনাল কপি এগুলো সবাই বলে দেবে, এগুলো লুকানোর কিছু নাই, কারণ যেহেতু সে ব্যবসা করবে তার সাথে আমার লুকানোর কিছু নাই।
50 টাকা। রাইট রাইট। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে RX10 আছে, রিওর খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি ভালো, মাত্র 55 টাকা।
তারপরে
তারপরে হচ্ছে রিম্যাক্সের টিনের বক্সের যেটা আছে 510। এরপরে হচ্ছে আপনার কিছু টাইপ সি হেডফোন আছে, টাইপ সি হেডফোনের মধ্যে এটা হচ্ছে 135 টাকা।
আচ্ছা, এইটা কত? 510। কিউআর কোড সহকারে। হ্যাঁ,
জি, এরপর হচ্ছে আমাদের কাছে 4টা কোয়ালিটির টাইপ সি হেডফোন আছে, যেমন সবচেয়ে কম দামি শুরু হচ্ছে 95 টাকা, স্যামসাং এর 95 টাকা।
চারটা কোয়ালিটি। 55 স্যামসাং টাইপ সি ইয়ারফোন, ডোঙ্গলের কোনো প্রয়োজন নাই।
জি, ডঙ্গলের প্রয়োজন নেই। তারপরে হচ্ছে আপনার AKG type C, এগুলো হচ্ছে 135 টাকা স্যামসাং, এগুলো একেজের।
আচ্ছা, এগুলা স্যামসাং এর, এগুলা কিন্তু আসলে ভালো কোয়ালিটির, আমি নিজে ইউজ করি।
হ্যাঁ, এগুলো ভালো কোয়ালিটি, এগুলো স্যামসাং এর যারা ইউজ করে তারা রেগুলার ইউজ করে।
ওকে ওকে,
তারপরে এই একটা আছে হচ্ছে আপনার পিছনে হেডফোনের মধ্যে ম্যাগনেট, এবং সব ফোন সাপোর্ট করবে, ইউনিভার্সাল টাইপ সি হেডফোন, আইফোনে পর্যন্ত সাপোর্ট করবে।
হেডফোন ম্যাগনেট সব। প্রাইস কত? প্রাইস কত এটা?
এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা।
150। হাতেরটা
তারপরে এই উইজডমের একটা আছে খুবই ভালো কোয়ালিটির, এটা হচ্ছে আপনার 170 টাকা।
170 টাকা। মানে ইয়ারফোন আপনার 5-7 টাকা 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে ওনার।
শুরু করে বিভিন্ন দামের আছে, হ্যাঁ বিভিন্ন দামের আছে।
আচ্ছা, তার
তারপরে একটা ইয়ারফোন আছে আপনার 70 টাকা।
এটা আবার 70 টাকা।
70 টাকা। এর ইয়ারফোন আছে আপনার 110 টাকা।
চার্জারে চলে যাই,
হ্যাঁ, চার্জারে চলে যায়। ওয়ারেন্টি সহ চার্জার হচ্ছে আপনার বাটন ফোনের চার্জার শুরু মাত্র 50 টাকা থেকে।
এটাই 50 টাকা।
জি, সিম্ফনি এবং অনেক দুইটাই 50 টাকা।
এটা ওয়েটটা কিন্তু বেশি আছে, সেম সেম রেট থাকবে 50।
জি, সেম সেম 6 মাসের একদম কাস্টমার ওয়ারেন্টি দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি 6 মাসের,
এক পিস যদি নষ্ট করে এক পিস চেঞ্জ পাবে চলে।
এক পিস চেঞ্জ পাবে।
হ্যাঁ, এরপরে আছে আপনার আইটেল আর আই পাওয়ার, এগুলো হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটির আইসি, এগুলো হচ্ছে আপনার 65 টাকা।
ওকে, তারপর 65 টাকা, ভালো আইসি, এটাও তো গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, এগুলো তো 6 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, টাইপ সি না টাইপ বি দেখতেছি।
এগুলো টাইপ বি, টাইপ সিও হয়, যদি কেউ টাইপ সিও চায় দিতে পারবে।
আচ্ছা,
বাটন ফোনে আসলে ওইভাবে টাইপ সি হয় না, তারপরে এখন নতুন কিছু বের হয়েছে, যদি কেউ চায় দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে।
জি, তারপরে লাইট চার্জার আছে, এটা হচ্ছে নন ওয়ারেন্টি মাত্র 55 টাকা।
আচ্ছা, তারপরে কি দেখবো? লাইট চার্জার, এগুলা 55 টাকা, এটা ওয়ারেন্টি কত ভাইয়া?
আর এটা হচ্ছে ওয়ারেন্টি, এটা হচ্ছে 80 টাকা।
আচ্ছা, লাইট, অনু রাউটার, সিসিটিভি, সিসি ক্যামেরা সবই চলবে 12 ভোল্ট পর্যন্ত, 1.5 থেকে শুরু, মানে ওই ডিভাইসের সুবিধা বা চাহিদা অনুযায়ী এর সাপ্লাই দিতে পারবে।
12 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে, সাপ্লাই দিতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে 80 টাকা এবং 6 মাসের ওয়ারেন্টি আছে।
প্রাইস কত বলছেন? 80 টাকা। আচ্ছা, তারপরে
তারপর ওয়ারেন্টি সহ স্মার্ট 2.5, এটা হচ্ছে আপনার 110 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ অ্যান্ড্রয়েড চার্জার।
Android charger.
জি, এমআইয়ের 120 ওয়াটের গ্যান চার্জার, এটা তো হচ্ছে আপনার ম্যাক্স চার্জ উঠবে, সাইডে পার্সেন্টেজে উঠবে।
আচ্ছা, তারপর এমআই যেটা আছে 120 ওয়াটের, এটা প্রাইস কত?
জি, এগুলোর প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ বলে দেবো।
আচ্ছা, কিছু বলতেছেন না, মানে না বলার রিজনটা কি, কারণটা কি ভাইয়া?
আমাদের কাছে আসলে এগুলা অরিজিনাল চার্জার তো, এগুলো দেখা গেছে প্রাইস অনেক সময় ট্যাক্সের কারণে আপ ডাউন করে, যার কারণে এগুলোর প্রাইসটা আসলে বলি না, দেখা গেছে অনেক সময় হ্যাঁ মাঝে মধ্যেই পড়ে আর কি।
ওঠানামা করে এই জন্য বেশি গ্যাপ পড়ে যায় প্রাইসের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা 33 ওয়াট থাকবে।
33 ওয়াট আছে, 67 ওয়াট আছে, স্যামসাং এর 25 ওয়াট, 45 ওয়াট আছে।
আচ্ছা, যারা কিনা স্যামসাং এর অরিজিনাল চার্জার নিতে চাচ্ছে
হ্যাঁ, এগুলোতে মিনিটে 1% চার্জ উঠবে।
1%, 45 ওয়াট, 25 ওয়াট,
জি, এবং এগুলো জেনুইন। জি, 25 ওয়াট। এগুলো যদি দেখা গেছে কেউ আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে, এক পিস যদি নষ্ট করে, এক পিসই ইনশাল্লাহ আমরা ওগুলো।
এইগুলোর প্রাইস কেমন হতে পারে ভাই?
এগুলোর প্রাইস আপনার 280, 380 বিভিন্ন প্রাইসের আছে আর কি।
এমন যমুনা বসুন্ধরায় তো 1500, 2000, 2500 এমন সেল করে।
হ্যাঁ, এরকম সেল করে।
আচ্ছা, ওইগুলো আছে আপনাদের থেকে নাই কিনা?
হ্যাঁ, এগুলো আমাদের থেকেই নিয়ে যায়।
আচ্ছা, এই তিন কাটার যেগুলো আছে স্যামসাং এর, এইগুলা।
এগুলো হচ্ছে আপনার 3 পিনের চার্জার আছে, অ্যাডাপ্টার আছে, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা প্রাইসটা বলে দেবো। আচ্ছা, তারপর স্যামসাং এর এটা হচ্ছে 25 ওয়াট শুধু অ্যাডাপ্টার, আবার এটা টাইপ সি টু টাইপ C কেবলও আছে, চাইলে কেউ আলাদা অ্যাডাপ্টার এবং কেবল আলাদা নিতে পারবে।
আচ্ছা, তারপরে স্যামসাং এর শুধু। আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে গুগলের হচ্ছে আপনার 30 ওয়াটের গোল পিনের চার্জার আছে, এটা ফুল চার্জার।
হ্যাঁ, এটা কি অরিজিনাল হবে কিনা?
হ্যাঁ, এগুলো অরিজিনাল, এগুলোতে আপনার 30 ওয়াট জেনুইন পাবে।
আচ্ছা, গুগলের ওয়েটটাও বেশি আছে না?
হ্যাঁ, এরপর আছে এমআই, তারপরে হচ্ছে রিয়েলমি, অপো, ভিভো।
বিশেষ করে যারা ওপ্পো, ভিভো, রিয়েলমি, শাওমি সব ধরনের ফোনের চার্জার খুঁজতেছেন ভালোর ভিতরে, তারা নিতে পারবে।
কম দামের মধ্যে যারা নিতে চাইতেছে।
এর প্রাইস শুরু হবে কত থেকে এগুলো?
জি, এগুলোর প্রাইস শুরু হবে 250 টাকা থেকে,
250 টাকা, মানে 300-র বেশি মনে হয় না, তারও কম থাকবে।
300 বেশি না, 300 বেশি। এগুলো সেল করতে পারবে আপনার 350, 400 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এক্সেল এর আপনার 12, 15, 18, 21 ওয়াটের আপনার 6 মাসের ওয়ারেন্টি সহ অ্যান্ড্রয়েডের চার্জার আছে, মাইক্রো টাইপ সি দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস কেমন হবে?
এগুলো হচ্ছে গ্রামের দিকে, এগুলোর প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে বলে দিব, কারণ কোম্পানির চার্জার তো এগুলোর প্রাইস বলার একটু রেস্ট্রিকশন আছে কোম্পানি আমাদের।
মানে তবে রেট তো ভাই বেশি রাখবেন না।
না না, অবশ্যই এগুলো যে কেউ আমাদের কাছ থেকে নিলে মার্কেট যাচাই করে নিতে পারবে। তারপরে আছে ওয়ান প্লাসের 65 ওয়াট চার্জার আছে।
আচ্ছা, OnePlus 65, এটা কিন্তু অনেক ওয়েট,
জি, এটার ওয়েট অনেক। এরপরে 80 ওয়াট আছে, 100 ওয়াট আছে।
বিভিন্ন থাকবে ভাই।
জি,
তারপরে ইয়ারবাডস, এয়ারপডস এইগুলো একটু দেখি, অনেক কিছু আছে।
হ্যাঁ, এগুলো অনেক আইটেম আছে, আমরা টুকটাক সবাই টিমই দেখাবো।
যেমন আমাদের কাছে হচ্ছে অ্যাপলের সেকেন্ড জেনারেশন সাদা কালো দুইটা আইটেমই আছে।
সাদা কালো অরিজিনাল কপি হয় কিন্তু ভাই, এখন আমি বুঝতেছি না, কাস্টমার তো বুঝবে না, কিভাবে বোঝাবে?
জি হ্যাঁ, এগুলোর অরিজিনাল কপি হয়। এটার ওয়েটটা দেখেন আপনি।
ওয়েটটা মোটামুটি বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আবার এই কিন্তু একটা সেকেন্ড জেনারেশন আছে, এটার কিন্তু ওয়েট আরো কম।
প্রাইসটা শেয়ার করেন, এটা তো একবারে পাতলা, 220 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা কপি।
আচ্ছা কপি। আর এটা প্রাইস
এটা হচ্ছে বর্তমানে রেট আছে 360 টাকা এবং ব্ল্যাকটা আছে 400 টাকা।
360 টাকা,
তবে এগুলোর প্রাইস আপ ডাউন করে।
আপ ডাউন করে।
জি,
আচ্ছা ব্লাস্টটা
400 বর্তমানে রেট 400।
400 টাকা। আচ্ছা ভিন্ন ভিন্ন থাকবে। তারপরে কি?
এরপরে আছে প্রো 4, একদম অরিজিনাল 100% এনসি সহ কাজ করবে।
হ্যাঁ প্রাইস
এটা হচ্ছে আপনার 850 টাকা, 850, এটা অরিজিনাল এএনসি কাজ করবে এটার মধ্যে, 850 টাকা।
এটা আবার 850 টাকা, মানে 200-250 টাকা থেকে শুরু করে 800, দেখতে অনেকটা সেম সেম লাগে।
তারপরে M28 আছে, এগুলো আর কি সবাই মোটামুটি যারা সেল করে তারা এগুলো সম্পর্কে জানে, এগুলো বলা লাগে না।
হ্যাঁ হ্যাঁ এগুলা,
M10, M28, M20, M27, M19 এগুলো অ্যাভেলেবেল আছে আর কি আমাদের কাছে।
আচ্ছা এইগুলা কি হয়েছে কিনা
হ্যাঁ, এগুলো হয়েছে। এরপর হইতেছে আপনার E9 Pro, এটা সাদা কালো দুইটাই হয়, ডিসপ্লে সহ, এবং এটার মধ্যে হচ্ছে ওয়ালপেপার ছবি অ্যাড করতে পারবে, ছবি অ্যাড করতে পারবে।
ডিসপ্লে সহকারে ওয়ালপেপার ছবি অ্যাড করতে পারবে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার বর্তমানে রেট আছে হচ্ছে আপনার সাদাটা 700 টাকা এবং কালোটা 750 টাকা।
প্রাইস কত এটার?
আর এটা হচ্ছে A9 Pro, A9 Pro হচ্ছে আপনার 580 এবং কালোটা 650।
A9 Pro 650। ভাই যাই যেটা বললাম আবারও বলি, মানে যে কোনো আইটেম এক পিস তো দোকানে এসে নিতে পারতেছে, সেটা পাইকারি।
হ্যাঁ, দোকানে আসলে এক পিছু নিতে পারবে, কিন্তু অনেকে হ্যাঁ আগে দিয়ে আসলে ভালো হয়, আমাদের আগে জানা আসলে যে ভাই এই প্রোডাক্টটা লাগবে আছে কিনা, যদি থাকে আমরা অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিব।
তবে স্ক্রিনশট দিলে ভালো হয় যে ভাই এটা দেখছি আমি। ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে যে হোকোর EQ24, EQ2 এইসব প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো হোকোর একদম অরিজিনাল, এগুলো 100% অরিজিনাল।
অরিজিনাল কিনা হোক। আচ্ছা প্রাইস কত এগুলো?
এগুলোর প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ বলে দিব।
আচ্ছা এটা বলতে যাচ্ছে না, রিকার্সি।
এরপর হচ্ছে Air 4 আছে, এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ প্রাইসটা বলে দিব।
ওকে
হ্যাঁ, 180 টাকা এয়ারবাডস, জি হাতেরটাই, জি জি ঠিকঠাক মতো করবো, না করলেও সমস্যা নেই।
180 টাকা ইয়ারবাডস, এই হাতেরটাই কাজ তো ঠিকঠাক মতন করবে,
এগুলো যদি দেখা গেছে ইন্ডিয়াকে কোনো সমস্যা পড়ে আমরা সার্ভিস করে দিব।
অবশ্যই চেঞ্জ করে দিবেন।
জি, এগুলো সার্ভিস করে দিব, এগুলো জি এগুলো সার্ভিস পাবে।
ও এটা সার্ভিস থাকবে, চেঞ্জ না।
হ্যাঁ, যে ওরাইমো প্রাইস এখন বর্তমান রেট 200 টাকা।
ওরাইমো প্রাইস 200 টাকা।
এটার শুধু ওরাইমো না, এটার হচ্ছে ওয়ান প্লাস, তারপরে রিয়েলমি, ভিভো, অনেকগুলো মডেল হয়, প্রাইস সেম থাকবে।
আচ্ছা প্রাইস সেম থাকবে।
জি, তারপর হচ্ছে আলট্রাবক্স ম্যাক্স আছে, আলট্রাবক্স প্রো আছে,
আচ্ছা এগুলো কেমন থাকবে?
এগুলো হচ্ছে আপনার 185 আর 195, কালার আছে 5টা করে।
185, 185। আচ্ছা কালার 5টা করে থাকবে,
জি, তারপরে হচ্ছে আপনার বিম্যাক্স এর কিছু প্রোডাক্ট আছে নতুন আমাদের কাছে আসছে। তারপরে হচ্ছে ওয়ান প্লাসের অরিজিনাল আছে এবং ওয়ান প্লাসের কপি বলেন, ওরাইমো, রিয়েলমি, এমআই সবগুলো মডেল থাকবে।
সব থাকবে। আচ্ছা আচ্ছা প্রাইস একটু ভিন্ন ভিন্ন হবে না?
প্রাইস ভিন্ন ভিন্ন, কপিটার প্রাইস সচরাচরই কম থাকবে।
3 in 1, 4 in 1।
4 in 1, হ্যাঁ।
আচ্ছা এটাই 4 in 1টা দেখান তো ভাইয়া কিভাবে কাজ করে।
আচ্ছা, এই 4 in 1টা হচ্ছে যেমন এখন আছে ইউএসবি আইফোন, তারপরে হচ্ছে আপনার টাইপ সি আইফোন হয়ে গেছে, এখন আবার type C to type C.
হ্যাঁ হ্যাঁ type C to type C,
G, এরপর হচ্ছে আপনার আবার ইউএসবি থেকে টাইপ সি হয়ে গেছে।
এক কেবলে 4 ধরনের। প্রাইস কত ভাইয়া এটা?
হ্যাঁ, এটার প্রাইস বর্তমানে 90 টাকা।
90 টাকা। এটা কিন্তু প্রত্যেকটার সাথে বক্স থাকবে, এই যে বক্সটাকে আমরা খুলে রাখছি যাতে করে অল্পের ভিতর দেখানো যায়।
জি হ্যাঁ, প্রত্যেকটার সাথে বক্স থাকবে। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার 3 in 1 কেবল যেটা, এটার মধ্যে হচ্ছে 100 ওয়াট লেখা আছে, এটা তো ফাস্ট চার্জিং হবে।
ট্রান্সপারেন্ট যেটা, মানে স্বচ্ছ দেখাই যাচ্ছে, এখানে শো করবে এরকম
হ্যাঁ, না এটা হচ্ছে এখানে এখানে একটা লাইট জ্বলবে আর কি।
একটা লাইট জ্বলবে শুধুমাত্র। প্রাইস কত বলছেন?
এরপরে 3 in 1 কেবল আরো আছে, এটা প্রাইস বর্তমানে হচ্ছে আপনার 90 টাকা।
প্রাইস 90 টাকা। তারপরে
এরপর হচ্ছে আপনার 3 in 1 কম দামের মধ্যে আছে আর কি, এগুলোর প্রাইস 55 টাকা উইশির।
আচ্ছা কম দামি 55 টাকা।
তারপরে একটা কেবল আছে আপনার 2 মিটার কেবল, 2 মিটার লম্বা।
2 মিটার, অনেক বড় হবে না ভাই?
আমি কেবলটা একটু দেখাই, হ্যাঁ অনেক বড় হবে এটা, বড় হবে 2 মিটার।
মানে একটা কেবল 2 মিটার, কত বড়! যাদের বড় কেবলের প্রয়োজন এটা নিতে পারেন।
হ্যাঁ 2 মিটার কেবল যাদের দরকার তারা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা প্রাইস কত ভাইয়া এটা?
এগুলোর প্রাইস আমার হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা ওকে।
এরপর হচ্ছে আমাদের কাছে অ্যাঙ্কারের কেবল আছে, এক্সেলের কেবল আছে।
আচ্ছা অ্যাঙ্কার এক্সেল, এগুলো তো অরিজিনাল হবে অ্যাঙ্কারের, অ্যাঙ্কার কপি বলেই দিচ্ছেন।
না এগুলো কপি, হ্যাঁ এগুলো কপি, হ্যাঁ এগুলো কাস্টমার জানে, যারা সেল করে তারা রেগুলার জানে।
ওকে, তাহলে তো প্রাইস কম হবে।
তবে এগুলোতে ফাস্ট চার্জ হয়
নতুন ভাই, নতুন যে উনি কিন্তু জানেন না, উনি তো ঠকবেন আপনার কাছে।
না এগুলো, এই কারণে যেহেতু ভিডিওতেই বলে দিতেছি তো উনি সামনাসামনি আসলে ইনশাল্লাহ ঠকবেন।
ওকে, তারপরে
তারপরে জিও প্লাসের একটা কেবল আছে, এগুলো খুবই ভালো কোয়ালিটি কেবল। তারপরে উইজডমের টাইপ C to type C cable আছে, বিভিন্ন দামের কেবল আছে।
আচ্ছা
যেমন ওয়েলম্যাক্সের একটা কেবল আছে 6 এ কেবল, এটা হচ্ছে মাত্র 28 টাকা।
মাত্র 28,
তারপরে 6 এ কেবল আরেকটা আছে 30 টাকা।
30 টাকা,
জি, তারপরে হচ্ছে এটা হচ্ছে 5 এ কেবল চায়নাটা মাত্র 35 টাকা, 35 টাকা।
35 টাকা এটা চায়না।
জি, তারপরে সুপার এক্সের একটা কেবল মাত্র 35 টাকা, 35 টাকা।
ওকে, এটা আবার 35 টাকা।
তারপরে CSC 40 কেবল আছে, এর কেবল আছে, হোকোর কেবল আছে, হোকোর USB iPhone আছে, USB type C, বিভিন্ন কোয়ালিটির কেবল আছে।
ওই হোকো USB iPhone সবই আছে, সবই আছে। এখানে কিন্তু আরো আমরা দেখাই নাই।
জি, তারপরে হচ্ছে type C to iPhone, Samsung এর type C to type C, one প্লাসের type C to type C, অনেক Item আছে।
Type C to type, type C to type.
তো আসলে সব আইটেম তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
যারা আসতে পারবে না ভিডিও কলে দেখে মাল নিতে পারবে। আর সরাসরি যিনি আসতে চাচ্ছেন ভাই, উনি কিভাবে আসবে?
জি, তারপর হচ্ছে আমাদের কাছে উনি হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে ঢাকার সুন্দরবন স্কোয়ার মার্কেটে, গুলিস্থান আসলে তারপর সুন্দরবন স্কোয়ার মার্কেটের তৃতীয় তলা 156 নাম্বার দোকান।
আচ্ছা, 4 নম্বর
যে কেউ যদি 4 নাম্বার গেট দিয়ে ওঠে খুব সহজে ইজিলি এসে আমাদের ফোন দিলেই সহজে পাবে।
বিল্লাল টেলিকমের গলি।
বিল্লাল টেলিকম 4 নাম্বার গেট দিয়ে উঠলেই দেখবে বিল্লাল টেলিকম, ওই গলিতে হাতের ডান দিকে ঢুকলে 2-3টা দোকান পরে আমাদের দোকান।
ওকে, না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিলেই হয়ে যাবে।
জি, আমাদের ফোন দিলেই হবে। তারপরে হচ্ছে 2 in 1 OTG আছে, হেডফোন কনভার্টার আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো প্রাইস কেমন কি হবে? এগুলো
এগুলোর প্রাইস হবে আপনার বিভিন্ন প্রাইসের আছে, 40 টাকা, 45 টাকা, 50 টাকা, 35 টাকা, জি বিভিন্ন প্রাইসের আছে আর কি।
ভিন্ন ভিন্ন থাকে, 35 টাকা আছে। আচ্ছা, গ্যাজেট আইটেম যেইগুলা কিন্তু খুব জনপ্রিয়, যেমন এই যে লাইটার আছে, digital lighter থাকবে, তারপরে একটার ভিতর কিন্তু অনেক কিছু হবে।
অনলাইনে বেশি চলে। জি, type C lighter, digital lighter, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা, তারপরে যে আছে মোবাইল কোলার, মোবাইল গরমের দিন শেষ, এটা দেখাবো।
মোবাইল কুলার, হ্যাঁ
মিনি প্রিন্টার সাথে সাথে প্রিন্ট হবে, জি লাইট হবে, একটার ভিতর 4টা 5টা কাজ করতে পারবেন।
কাজ করতে পারবে, হ্যাঁ।
HTC trimmer থাকবে, তারপরে হচ্ছে আপনার টাইপ সি চার্জিং যে ট্রিমার, এটাও থাকবে। এগুলো সম্পর্কে একটু ধারণা নেই ভাইয়া।
তারপরে K8 আছে, K9 আছে, মাইক্রোফোন, এগুলি দারাজে বা অনলাইনে হিউজ সেলার, খুবই প্রয়োজন, হ্যাঁ জানি শুরুর দিকে।
ভাই কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটা খুবই প্রয়োজন। জার্নি শুরুর দিকে প্রাইস কত রাখতেছেন?
এগুলো হচ্ছে 200 টাকা থেকে শুরু,
মানে কম বাজেটে ওয়্যারলেস, তার ছাড়া মাইক্রোফোনের রেকর্ড হবে, তাও আবার 200 টাকা।
ওয়্যারলেস, জি রেকর্ড হবে, হ্যাঁ 200 টাকা,
তবে পাইকারি দোকানে আসলে আবার এক পিস সেটাও পাইকারি নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে, হ্যাঁ এটাও নিতে পারবে, সমস্যা নেই।
আর একটা K9 দেখাইছেন, ওইটা
K9 হচ্ছে আপনার ডুয়েল 360 টাকা, 60 টাকা।
360 টাকা, 200 টাকা,
তারপরে এই একটা মাইক্রোফোন আছে আপনার একসাথে আইফোন 3.5 mm টাইপ সি সবগুলো একটা দিয়ে তিনটার কাজ করতে পারবে।
তিনটার কাজ করতে। এটা প্রাইস কত ভাইয়া?
এগুলোর প্রাইস আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ বলে দেবো।
এটা বলতেছেন না, না যেটা বলতেছেন না বেশি জন, এটা আপুদের জন্য কিন্তু ভাই, এটা খুবই
জি জি, বাচ্চাদের জন্য প্লাস হচ্ছে অনলাইনে হিউজ চলে এখন, প্লাস আপুদের জন্য হচ্ছে এগুলার প্রাইস 320 টাকা।
বাচ্চারা। প্রাইস কত? 320 টাকা।
জি, আর ব্যাকআপ মোটামুটি পাবে এবং অনলাইনে যারা সেল করে তাদের জন্য।
ব্যাকআপ তো ভালোই পাবে।
তারপরে P9 এটার কালার আছে 3টা, এগুলো এখন অনলাইনে হিউজ চলতেছে
তিনটা P9, এটা ভালো ভালো চার্জিং ব্যাকআপ করে।
মোটামুটি। তারপরে হচ্ছে ফোন হোল্ডার আছে, ফোন হোল্ডার হচ্ছে বাইক স্ট্যান্ড বলা যায় এটারে।
আচ্ছা, তারপরে কি ফোন হোল্ডার বলতে হচ্ছে? ও বাইক স্ট্যান্ড,
যারা হচ্ছে দেখা গেছে রাইড করে, রাইড শেয়ার করে আর কি, তাদের জন্য এটা খুব, এটা মেটালের।
হ্যাঁ, এই যে কিন্তু ঝনঝন করে বাজতেছে মেটালের, হ্যাঁ, মানে অনেক স্ট্রং হবে, মানে এটা লক দিয়ে লক করা যায়, যাতে করে ছিনতাইকারী বা চোর টোর টান দিলে সহজে নিতে পারবে না।
জি, লক দিয়ে, হ্যাঁ লক করা যায়, সহজে নিতে পারবে না, যতটুকু টাইট দিয়ে ইচ্ছা করে নিতে পারবে।
ওকে, কয় টাকা প্রাইস হবে ভাই এটা?
এগুলোর প্রাইস হবে আপনার 200 টাকার নিচে আর কি।
200 টাকার নিচে।
তারপরে Q07 light সহ আছে, XT02 আছে, হ্যাঁ টানলে অনেক বড় হবে এবং লাইট জ্বলবে, হ্যাঁ ভিডিও রেকর্ডও করতে পারবে, সবগুলো করতে পারবে।
light সহ। এটা কিন্তু টানলে অনেক বড় হবে, সেলফি স্ট্যান্ড প্লাস ভিডিও রেকর্ড করতে পারবেন, আবার লাইটও হবে,
তিনটা দিয়ে ব্লুটুথের কানেক্ট করে আপনার হচ্ছে এখান থেকে বাটন দিয়ে কোনো তার লাগবে না, তার কানেক্ট করা লাগবে না, ব্লুটুথ থেকে সরাসরি ছবি তুলতে পারবে।
তার ছাড়া প্রেস করলেই ছবি হয়ে যাবে।
জি,
এই ধরনের আইটেমের প্রাইস শুরু হবে কত থেকে স্ট্যান্ড?
এই ধরনের আইটেম প্রায় শুরু হবে 160 টাকা থেকে।
160 টাকা থেকে। ওকে, তারপরে যদি দেখাই ভাই রিচার্জেবল ফ্যান, 1 2 3 4 5, 5 পর্যন্ত হচ্ছে, আবার
জি, পাঁচটা পর্যন্ত স্পিড আছে এবং 4টা পাখা আছে, এটা অরিজিনালটা।
4টা পাখা হবে, আবার স্ট্যান্ড এইভাবে দাঁড় করায় রাখতে পারবেন।
জি, দাঁড় করে রাখতে পারবে, চাইলে এখানে কেউ মোবাইল রেখেও ইয়েও দেখতে পারবে।
আচ্ছা, পিছনে ইয়াটা খুলে দেখান তো ভাই, ব্যাটারিটা।
এটা ব্যাটারি খোলা যায় না, এটা নন রিমুভেবল, ফিক্সড।
আচ্ছা, একবারেই ফিক্স করে দেওয়া।
হ্যাঁ এটা ফিক্সড।
প্রাইস কত বলছেন?
এটা হচ্ছে আপনার 260 টাকা,
এটা কিন্তু পড়ে গেছে, কিন্তু এটা চাইলে আপনি যখন হাতে নিয়ে চলবেন তখন কিন্তু এই জিনিসটা দরকার নাই, খুলতে পারবেন।
খুলে খুলে ফেলতে পারবে। হ্যাঁ
এই যে যেদিক সেদিক ঘোরাই করতে। 260 টাকা।
হ্যাঁ 260।
ফ্যানের কিন্তু আরো আইটেম ছিল, আমরা এটা প্রাইস কত?
আরও আইটেম আছে, যে একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার 180 টাকা বর্তমান,
এটা আবার 180 টাকার। উলানজি মাইক্রোফোন, যে ব্র্যান্ডের দিয়ে কিন্তু এই মাত্র এখনই রেকর্ড হচ্ছে, এটা অন্য একটা মডেল।
উলানজির অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে 1100 টাকা সিঙ্গেল এক।
প্রাইস কত ভাইয়া? 1100 টাকা সিঙ্গেল। এটা কিন্তু অরিজিনাল হবে তো?
হ্যাঁ এগুলো অরিজিনাল।
1100 টাকা।
তারপরে ওই যে আপনার 5000 ভোল্টের যে ইলেকট্রিক শক, হ্যাঁ রাখার জন্য এখনো আমাদের কাছে আছে, স্টক আছে, যদি কেউ চায় নিতে পারবে ইনশাল্লাহ।
ইলেকট্রিক শকার আত্মরক্ষা ইউজ করে থাকেন। আচ্ছা, তারপরে একটার ভিতর কিন্তু অনেক কাজ করা যায়, লাইট হবে, লাইটার হবে, তারপরে প্লাস মাইনাস।
অনেক কাজ করা যায়, কাটার হবে, তারপর হচ্ছে আপনার নাট খোলার জন্য স্ক্রু আছে, এটা প্রায় 400 টাকা।
প্রাইস কত ভাইয়া এটা? আপার ডিপার হবে, লাইট ওয়ার্ম কালার হবে, লাইট কম ব্যবহার হবে, সবই আছে।
অনেকগুলো ইয়ে হবে আর কি, হ্যাঁ 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে একটু ঘুরান তো।
তারপরে মোবাইল স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ডের মধ্যে একটা আছে 360 ডিগ্রি রোটেট ঘুরবে।
আচ্ছা, ঘুরবে এটা। হ্যাঁ, প্রাইস কত?
হ্যাঁ এই যে প্যাকেট, এটা প্রাইস হচ্ছে প্লাস্টিক 90 টাকা।
নিচে মেটাল, উপরে প্লাস্টিক, 90 টাকা। এই ধরনের স্ট্যান্ড আরো দামি তো আছে আপনার।
জি, আরো কম দামি দামি সবগুলো স্ট্যান্ডই আছে, যেমন এটা হচ্ছে, হ্যাঁ এটাও ছোট বড় করা যায়, মোবাইল স্ট্যান্ড বড় হবে আবার ছোট হবে, বাস করেও রাখতে পারবে, একবার চাইলে পকেটে করে নিয়েও যেতে পারবে, বিভিন্ন ধরনের থাকে।
এটা কি ছোট বড় করা যায় কিনা এটা একটু খুলেন তো ভাইয়া। টান মারলে মোবাইল স্ট্যান্ড বড় বড় হবে, আবার ভাঁজ করেও রাখতে পারবেন আপনি চাইলে। বিভিন্ন ধরনের থাকবে। এই ধরনের কত থেকে শুরু হবে বলছেন?
এটা হচ্ছে আপনার 60 টাকা থেকে শুরু, যেমন এটা আছে, এই একটা আছে 65 টাকা, তারপর এটা হচ্ছে 85 টাকা, এবং এটা হচ্ছে 65 টাকা।
60, 65 টাকা, 85 টাকা, 65 টাকা, ভিন্ন ভিন্ন থাকবে।
জি, বিভিন্ন প্রাইসের থাকবে আর কি।
ওকে, তারপরে এই যে লাইটার, এটা প্রাইস কত হবে?
টাইপ সি লাইটারও আছে, এটার প্রাইস বর্তমানে আছে হচ্ছে 160 টাকা।
আচ্ছা, মোবাইলের ইউএসবি পোর্টে ঢুকাইলেই আপনার ফু দিলে,
মোবাইল বা পাওয়ার ব্যাংক যে কোনো, এটা ফু দেওয়া লাগবে না, নতুন আবার আসছে স্টকে, এটাতে এখন ফু দেওয়া লাগবে না, প্রয়োজন নাই, জাস্ট ঢুকাবে এবং ইয়ে করতে পারবে।
হ্যাঁ, ফু দেওয়ারও কোনো প্রয়োজন নেই। ওকে, এখানে কিন্তু জাস্ট স্যাম্পল আছে ভাই। নিকব্যানের প্রাইস শুরু হবে কত থেকে?
নিকবেলের প্রাইস শুরু হবে 150 টাকা থেকে
150 টাকা। 200 ঘন্টা রিকার্সি আছে। এটা কি অরিজিনাল না কপি ভাইয়া?
অরিজিনালটা।
অরিজিনাল কিভাবে বুঝবে?
এই যে এখানে দেখেন একটা স্টিকার আছে, কপিটার মধ্যে কিন্তু এই স্টিকারটা থাকবে না, এবং হচ্ছে এইখানে একটু গোলা থাকবে আর কি, প্যাকেটটা একটু গোলা থাকবে, লুকটা।
এইটা থাকে না, একটু গোলা থাকবে, মানে দেখতেই মানে লুকটা ভালো চল দেখা যায়।
হ্যাঁ, এটা বর্তমানে হচ্ছে 480 টাকা,
প্রাইস কত নিচ্ছেন? 480 টাকা। এটা তো অনেক বেশি ছিল এর থেকে, আর খুচরা তো তার থেকে অনেক বেশি।
550 টাকা ছিল। খুচরা তো অবশ্যই 950, 850 এরকম যে যা সেল করতে পারে।
আচ্ছা, তারপরে আপনার সর্বনিম্ন কোনগুলো আছে?
তারপর হচ্ছে আমাদের এই যে 05X R03 150 টাকা, 150 করে।
দুইটাই 150 150।
হ্যাঁ উইশি, হ্যাঁ হ্যাঁ উইশি মোটামুটি।
লেনোভো উইশি, উইশি তো ভালোই ব্র্যান্ড, আবার 150 টাকায় ভাই 15-20 ঘন্টা তো চলবে এমন তো আশা করা যায়।
তারপরে যদিও এগুলো কপি আর কি, না এগুলাতে 15-20 ঘন্টা চলবে না, 4-5 ঘন্টা চলবে। 15-20 ঘন্টা নিকব্যান্ডও আমাদের কাছে আছে, ওগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো।
বলে দিবেন। হ্যাঁ,
তার মানে একটা আছে আপনার 50 ঘন্টা লেখা আছে, 8 থেকে 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, মাত্র 200 টাকা।
প্রাইস কত? 200 টাকা।
জি।
ওকে, তারপর কি দেখবো?
তারপর হচ্ছে ওরাইমোর একটা নিকব্যান্ড আছে হচ্ছে আপনার ম্যাগনেটিক অন অফ সহ, জাস্ট দুইটা মাথা লাগাইলেই অটো অফ হয়ে যাবে, আবার খুললে অন হয়ে যাবে।
আচ্ছা, অন অফ হয়ে যাবে, মানে সুইচ প্রেস করতে হবে না।
জি না, সুইচ প্রেস করা লাগবে না।
প্রাইস কত এগুলা?
এটার প্রাইস হচ্ছে 380 টাকা বর্তমানে।
এটা তো কপি না অরিজিনাল?
কপি।
কপি না, এত কমে তো দেওয়া সম্ভব না, তবে বলেই দিচ্ছেন কোনটা কেমন।
জি না না, জি জি। তারপরে টপ ওয়ানের একটা নিকব্যান্ড আছে, হচ্ছে এগুলোতে জেনুইন থাকবে, এটা তো ম্যাগনেটিক অন অফ আছে।
তারপর কি আছে? টপ অনেক, এটা কিন্তু ট্রান্সপারেন্ট, মানে ভিতরে দেখা যায়।
হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে পিম্যাক্সের একটা নিকব্যান্ড আছে 120 ঘন্টা, এটার প্রাইস হবে আপনার 300 টাকা।
100, এটা প্রাইস কেমন হবে? 300 টাকা।
জি।
ওকে, ঠিক আছে, 50।
তারপরে রিকার্সির অরিজিনাল কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা, যেটা বলার মতন প্রাইসগুলো বলে দেন আপনি।
আচ্ছা সমস্যা নেই, এটা হচ্ছে 350 টাকা।
350 টাকা, 50 ঘন্টা।
জি। তারপরে হচ্ছে M13 copy 300 টাকা।
আচ্ছা, উইশি কপি, কি সুন্দর করে বলে ভাই কপি, কত সাহস নিয়ে।
তারপরে এমএক্স এর এই প্রোডাক্টগুলো আবার জেনুইন, এগুলো হচ্ছে আপনি জেনুইন পাবেন, অ্যাকুরেট পাবেন।
আচ্ছা, প্রাইস 300 টাকা,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 300 টাকা। তারপরে এই একটা অ্যাঙ্কারের একটা নিকব্যান্ড আছে 250 টাকা।
250 টাকা।
জি। তারপরে জেটি প্লাসের নিকব্যান্ড আছে, বিম্যাক্সের M12 এই নিকব্যান্ডটা সবাই চিনে, এটা তো 60 ঘন্টা ব্যাকআপ দিবে, এটা হচ্ছে 350 টাকা।
প্রাইস কোনটা কেমন হবে? আর হাতেরটা কত বলছেন?
হাতেরটা 240 টাকা।
240 টাকা। ভাই সব তো ছোট তো, ভুল হচ্ছে না তো?
তারপরে হচ্ছে উইজডমেরগুলো হচ্ছে আপনার একবার অরিজিনাল প্রোডাক্ট, এগুলোতে কোনো কপি থাকবে না।
উইজডম।
জি,
আচ্ছা, মানে যা আছে তাই পাবে,
যা আছে তাই পাবে, এবং ইএনসি মুড পাবে এবং ম্যাগনেটিক অন অফও পাবে, ভালো মানের।
এর ভালো মনের চাচ্ছে, ব্যাকআপ কম কিন্তু কোয়ালিটি বেটার হবে।
হ্যাঁ, কোয়ালিটি বেটার, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি বেটার।
প্রাইস কত নিচ্ছেন এইগুলা?
এগুলো হচ্ছে 550 টাকা।
গেমিং লাভারদের জন্য মোবাইল গরমের দিন কিন্তু শেষ। এই যে কুলার ঘুরতেছে, ফ্যানের বাতাস হচ্ছে এবং আইস করে দেবে পুরোটা। ভাই একটু খুলি তো, পুরোটাই আইস করে দিবে।
জি জি, হ্যাঁ খোলেন,
এই যে আপনার একেবারে ঠান্ডা হয়ে গেছে, একটু ঘুরান তো ওইদিকে। আচ্ছা, এটাতে এই যে দেখা যাচ্ছে যে বাষ্প হয়েছে। এই যে প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ঠান্ডা হয়ে গেছে একদম। এটা হচ্ছে মাত্র 650 টাকা।
ঠান্ডা হয়ে গেছে, 650 টাকায়। বিশেষ করে যে এইখানে যদি একটু দেখাই, দেখা যায় কিনা, এই যে আইস হয়ে গেছে, 650 টাকা।
50,
মানে সারাদিন মোবাইল চললেও, গেম করলেও, গেমিং করলেও সমস্যা হবে না।
সমস্যা হবে না। তারপরে প্লেক্সটনের একটা আছে EX2 Pro 1100 টাকা।
650। এটা আবার 1100 টাকা।
জি
স্পিকার JBL, এটা কিন্তু খুবই পরিচিত।
জি, জনপ্রিয়, মাত্র 190 টাকা।
প্রাইস 190 টাকা।
এবং এটারই আর একটা মেমোরি সহ অপশন আছে 210 টাকা।
আচ্ছা, এটা মেমোরি প্রাইস কত? এটা আবার 210 টাকা।
জি। তারপরে যে X312 একটা আছে, এগুলো হচ্ছে 300 টাকা করে।
তারপর কি দেখাবো? আচ্ছা, এগুলা 300 টাকা। এটা সাউন্ড কোয়ালিটি ভালো হবে। কিছু কিছু আছে RGB, এই যে আপনার সিঙ্গেল মাইক্রোফোন সহকারে।
হ্যাঁ, এগুলো সাউন্ড কোয়ালিটি ভালো, সিঙ্গেল মাইক্রোফোন সহ, এবং এটা অনলাইনে কিন্তু হিউজ সেল হয়। K12, জি K12 হচ্ছে আপনার 360 টাকা বর্তমানে।
কে বড় প্রাইস? 360 টাকা।
জি। তারপরে যে X919, W15, X922 এগুলোও আছে, RGB light সহ, এবং এগুলোর সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
ওকে, তারপর ভালো হবে। আচ্ছা আচ্ছা, প্রাইসও তো ভিন্ন ভিন্ন হবে।
হ্যাঁ, প্রাইস বিভিন্ন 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 হবে।
আচ্ছা, তারপরে ভাই এখানে কিন্তু পাওয়ার ব্যাংক কিন্তু অনেক আছে, এগুলো স্যাম্পল।
এরপর হচ্ছে পাওয়ার ব্যাংক। জি, এগুলো স্যাম্পল।
তারপরে শুরু হবে কত থেকে পাওয়ার ব্যাংক?
শুরু হবে 400 টাকা থেকে, হাতেরটাই 400।
হাতেরটা কত? হাতেরটাই 400।
জি।
ওকে, 1000 mAh।
তারপরে জি না 10,000 mAh।
ও সরি সরি সরি, 10,000 mAh,
আচ্ছা, এরপরে একটা আছে আপনার 580 টাকা, 580।
580 টাকা। এটা রিকার্সি কি অরিজিনাল?
এরপরে হ্যাঁ, রিগার্সের অরিজিনাল এগুলো।
এই যে মডেল নেমটা কিন্তু সাইডে দেওয়াই আছে।
হ্যাঁ, মডেল নেম দেওয়া আছে, এগুলো সার্চ দিলে আপনারা গুগলেও পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ওই, হ্যাঁ, এগুলো প্রাইস 620 টাকা।
তারপর হচ্ছে অ্যাভির P5K আছে 620 টাকা। P10K 750, 22.5 ওয়াট ফাস্ট চার্জিং।
আচ্ছা, 22 পয়েন্ট এমন হবে তো?
হ্যাঁ, ফাস্ট চার্জিং হবে এটাতে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 750 টাকা, 10,000 mAh।
10,000 mAh। হ্যাঁ, আচ্ছা
এরপরে 20,000 mAh আছে আপনার P6K,
আচ্ছা, এটা প্রাইস 1050 টাকা,
এগুলো প্রায় 1050 টাকা। জি, তারপরে মুভিকমের কিছু পাওয়ার ব্যাংক আছে একবারে জেনুইন, এগুলোতে হচ্ছে কোনো কম থাকবে না। কিছু কিছু পাওয়ার ব্যাংক আছে আপনার কম থাকে, 10,000 লেখা থাকে, হয়তো কিছু কম থাকে, কিন্তু এগুলোতে কোনো যা আছে তাই থাকবে।
যা আছে তাই।
এবং এগুলোতে 22.5 ওয়াট ফাস্ট চার্জিং হবে।
আচ্ছা, প্রাইস কোনটা কেমন?
এগুলো হচ্ছে আপনার 950 টাকা করে
950, 22.5 ফাস্ট চার্জ শো করবে।
ফাস্ট চার্জিং। হ্যাঁ, ডিসপ্লে সহ, নন ডিসপ্লে।
ওকে, এটা তো ডিসপ্লে শো করে, আর এটা নন ডিসপ্লে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার 20,000 mAh, এগুলো হচ্ছে আপনার 22.5 ওয়াট ফাস্ট চার্জিং।
আচ্ছা, তারপর হাতেরটা
এগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা প্রাইসগুলো বলে দেবো।
ভাই, এটা ব্র্যান্ডটা কেমন?
মুভিকম দেখবেন যে অনলাইনে কিছু ইয়ে আছে আপনার, ওরা সেল করে, বিশেষ করে এসটি বাজার যে পেজটা আছে ওরা সেল করে মুভিকমের প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির।
এটা ভালো কোয়ালিটি, মানে এটা আমি নতুন দেখতেছি, হয়তো বা এর আমার কাছে নতুন।
হ্যাঁ, খুবই ভালো। নতুন দেখলেও আপনার প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। তারপরে এয়ারপডসের কিছু কাভার আছে আপনার, এই বিভিন্ন কোয়ালিটির কাভার আছে লেদারের, তারপর হচ্ছে আপনার ডিজাইন সহ।
এটা শুধু কাভার না?
হ্যাঁ, এগুলো শুধু কাভার।
প্রাইস কত থাকবে?
কাভার শুরু হচ্ছে আমাদের 50 টাকা থেকে।
50 টাকা থেকে।
এগুলোর আবার একটু দাম বেশি স্পাইজেনের, আর 50 টাকার হচ্ছে সিলিকনের কাভার আছে।
আচ্ছা, এই ধরনের যে এর কাভার আর কি
এই ধরনের যে এয়ারপডস গুলো আছে ডিসপ্লে সহ বা ছাড়া, এগুলার আবার ইউনিভার্সালটাও আছে আমাদের কাছে।
ভিন্ন ভিন্ন থাকবে।
জি,
ভাই অনেক আইটেম কিন্তু দেখাইছি, অনেক কিছু মিস্টেকও আছে এখানে, স্যাম্পল হয়তো হাতে ধরতে ব্যর্থ হয়েছি আমরা, নিচে কিন্তু ছড়াই ছিটাই পড়ছে। যেটা বললাম, মোবাইলে গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার আর মোবাইল অ্যাক্সেসরিজের সবকিছুই থাকবে। ভাই যা একটু মিস গেছে একটু হাতে দেখাই দেন তো ঘুরাই হালকা,
যেমন এখানে আরো কিছু স্পিকার আইটেম আছে, পাওয়ার ব্যাংকের আরো কিছু আইটেম আছে, তারপর হচ্ছে অ্যাপলের যে সেকেন্ড জেনারেশন, এগুলো কিন্তু আমাদের কাছে স্টক আছে, আরো কিছু হেডফোন আছে। তো সব প্রোডাক্ট তো আসলে স্যাম্পল দেখানো যায় না, যেহেতু যতটুকু পারছি দেখাইছি।
সবই আছে।
এরপরে যদি কেউ দোকানে আসে ইনশাল্লাহ আমরা আরো স্যাম্পল দেখাবো
ওকে ভাইয়া, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের থেকে যারা মাল নিচ্ছেন বা নিচ্ছেন কমেন্টসে জানাবেন কেমন হচ্ছে, এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন এটা কমেন্টসে জানালে আমি সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।